নতুনদের জন্য টাইডাই বাটিক নিয়ে একটি বিগিনার ফ্রেন্ডলি সিরিজ বের করেছিলাম। প্রথম ভিডিওতে টাইডাই বাটিকের যাবতীয় ধারণা নিয়ে আলোচনা হয়েছিল, যেটা থেকে বিগিনাররা ইজিলি টাইডাই বাটিক নিয়ে বেশ ভালো ধারণা পেয়ে যাবে। যারা টাইডাই নিয়ে জানতে চান এবং যাদের মনে টাইডাই রিলেটেড বিভিন্ন প্রশ্ন ঘুরে, তারা আশা করি ওই ভিডিও দেখে শুরু করলে তাদের কাছে সব কিছু বেশ ইজি হয়ে যাবে। তো টাইডাই বাটিক নিয়ে যারা বেসিক বিস্তারিত ধারণা চান, তারা ওই ভিডিওটি শুরুতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক থেকে দেখে নেবেন। আজ ওই সিরিজের দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের টপিকে থাকছে টাইডাইয়ের মোস্ট পপুলার এবং বিগিনারদের কাছে specially easy method vat dye নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের নতুন একটি আয়োজনে আপনাদের স্বাগতম। আমি মারিয়া আবারও হাজির হয়ে গিয়েছি টাইডাই বাটিক রিলেটেড নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভ্যাট ডাইয়ের যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে। যদিও আমার চ্যানেলে ভ্যাট ডাইয়ের ওপর বহু ভিডিও আছে, কিন্তু এরপরও আপনাদের কাছ থেকে ভ্যাট ডাই সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন আসে প্রতিটা ভিডিওতেই। এর জন্য আজকের এই ভিডিওটি, যেখানে এক ভিডিওর মধ্যেই ভ্যাট ডাই সম্পর্কিত সব সমস্যা এবং প্রশ্নের সমাধান এবং উত্তর থাকবে। এবং আজকের এই আলোচনা থেকে আমরা যেই বিষয়গুলো জানব: ১. ভ্যাট ডাইয়ের মেডিসিন কেমিক্যালের বিস্তারিত। ২. রং মেডিসিনের সঠিক পরিমাপ। ৩. কোন কোন ধরনের কাপড়ে ভ্যাট ডাই করা যায়। ৪. ভ্যাট ডাই করতে কি কি প্রয়োজন। ৫. ভ্যাট ডাই করার সঠিক পদ্ধতি। ৬. ভ্যাট ডাইয়ের কালার স্থায়ীকরণ এবং এটার পরবর্তীতে যত্ন। ৭. ভ্যাট রঙের যত্ন বা সংরক্ষণ পদ্ধতি। এবং ৮. ভ্যাট ডাইয়ের বাজার মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা। শুরুতে বলে রাখি, এখানে আমি জাস্ট বিগিনার এবং যারা ঘরে বসে নিজের জন্য টাইডাই বাটিক শিখতে চান তাদের উদ্দেশ্যে এবং তাদের বোঝার সুবিধা বিবেচনা করেই ভিডিওটি বানাচ্ছি। কাইন্ডলি কেউ আমার ভিডিওর সাথে টেক্সটাইল মাপের কাজকে মিক্স করবেন না। এছাড়া আমি ভ্যাট ডাই কী, কোত্থেকে এলো, এর রাসায়নিক ফর্মুলা এমন স্ট্রাকচারাল আলোচনাও করব না। আমার ভিউয়াররা যাতে আমার ভিডিও দেখে ইজিলি ভ্যাট ডাই সম্পর্কে বুঝতে পারে সেই কনসেপ্ট দিয়েই ভিডিওটি বানাচ্ছি আমি। মেডিসিনের ফর্মুলা, টেক্সটাইল ভিত্তিক আলোচনার জন্য প্রতিষ্ঠান রয়েছে, সুতরাং এই জাতীয় ভুল অথবা কথা নিয়ে কেউ হাজির হবেন না।
এবার আমার মূল আলোচনা শুরু করা যাক। ভ্যাট ডাইয়ের মেডিসিন কেমিক্যালের বিস্তারিত। ভ্যাট ডাই পানিতে অদ্রবণীয়, মানে শুধু রং পানিতে দ্রবীভূত হবে না এবং এটা থেকে আসলে কোনো রঙও আসবে না। এই রঙকে পানিতে দ্রবীভূত হতে রাসায়নিক যৌগের প্রয়োজন পড়ে। সোজা কথায় কিছু মেডিসিনের প্রয়োজন হয়। ইন্ডাস্ট্রিয়ালি ভ্যাট ডাইয়ের সাথে অনেক ধরনের কেমিক্যালের ইউজ হলেও আমাদের মতো ঘরোয়া কাজে ভ্যাট রঙের সাথে কস্টিক এবং হাইড্রক্স এই দুইটি মেডিসিনের ইউজ হয়। কস্টিক দেখতে সাদা পাতলা নারকেলের চিরার মতো হয়ে থাকে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হাইড্রক্স দেখতে পাউডার ফর্মে হয়, দানাদার পাউডার বলা যায়, কিছুটা সুজির মতো হয় এটার টেক্সচার। রং মেডিসিনের সঠিক পরিমাপ। সাধারণত ভ্যাট ডাইয়ের ক্ষেত্রে যেই পরিমাণ রঙের ইউজ করা হয়, মেডিসিন নিতে হয় তার দ্বিগুণ পরিমাণে। যেমন এক তোলা ভ্যাট রঙের কাজ করতে নিলে এর সাথে দিতে হবে 2 তোলা কস্টিক এবং 2 তোলা হাইড্রক্স। তবে ক্ষেত্র বিশেষে কস্টিক কিছুটা কম, মানে 1.5 তোলা দিয়েও কাজ করা যায়। কাপড়ে রঙের পরিমাপটা আসলে ডিজাইনের উপর ডিপেন্ড করে। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন এক তোলা রঙে কয় গজ কাপড় রং করা যাবে। এটা আসলে আমাদের ডিজাইনের উপর ডিপেন্ড করে। ধরুন আপনারা এমন কোনো ডিজাইন চুজ করলেন যেখানে মূল কাপড়ের রংটা কম থাকবে আর টাইডাইয়ের রংটাই বেশি আসবে, সেক্ষেত্রে রঙের মাপ বাড়িয়ে দেওয়া হয়। আবার যদি এমন হয় কাপড়ে যে কালারটা দিচ্ছেন তা গাঢ় করে পাকাপোক্তভাবে আনতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও রং একটু বেশি নিতে হয়। আর যদি ডিজাইন হালকা থাকে অথবা রং কিছুটা হালকা চান, সেক্ষেত্রে রংটা একটু কম নেওয়া যায়। তবে কাপড় আর রঙের আদর্শ মাপ হচ্ছে এক তোলা রঙের সাথে 2 থেকে 3 গজ কাপড় ডাই করা যায়। তাহলে আপনারা যদি হালকা ডিজাইন প্রয়োগ করেন, এক তোলা রঙে 3 গজ কাপড় ডাই করবেন। আর যদি কাপড়ে রঙের কাজটা বেশি থাকে তাহলে 2 গজ কাপড় নেবেন। আর কাপড়ের বহর যদি খুব বেশি থাকে তাহলে ওই হিসেবটা আপনারা নিজেদের বুঝমতো করে বের করে নেবেন। I guess এখান থেকে আপনাদের কাপড় এবং রঙের রেশিওটা আন্দাজ হয়ে গেছে। কোন কোন ধরনের কাপড়ে ভ্যাট ডাই করা যায়? আসলে সুতি কাপড় হচ্ছে যে কোনো কাজের জন্য আদর্শ এবং টাইডাইয়ের রঙও সবচেয়ে সুন্দরভাবে পাকাপোক্ত হয়ে আসে এই সুতি কাপড়েই। তবে সুতি বা কটনের বাইরেও বিভিন্ন ফেব্রিকে টাইডাই করা যায় এবং ভ্যাট ডাই করা যায়, যেমন georgette, viscose, linen, pure silk.
টাইডাই করতে কি কি প্রয়োজন? অবশ্যই ভ্যাট ডাই করতে হলে ভ্যাট রং, মেডিসিন, কাপড়ের তো প্রয়োজন পড়বেই। এছাড়াও ভ্যাট ডাই করার জন্য লাগে পাত্র। সেই পাত্র মোটা প্লাস্টিক অথবা স্টেনলেস স্টিল হলে বেটার হয়। এছাড়া কাঠের নাড়ুনি, গ্লোভসেরও প্রয়োজন পড়ে। ভ্যাট ডাই করার সঠিক পদ্ধতি। ভ্যাট ডাইয়ের সঠিক পদ্ধতি আলোচনা করতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পানির তাপমাত্রা। পানির তাপমাত্রার উপরই রঙের ক্রিয়া বিক্রিয়া নির্ভর করে। সুতি, লিনেন কাপড়ের পানি একদম ফুটন্ত গরম পানি অথবা কমপক্ষে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির দরকার, নয়তো রং সঠিকভাবে এর অ্যাকচুয়াল কালার আনতে পারে না এবং কাপড়ে তা স্থায়ী করে বসে না। জর্জেট, ভিসকস এগুলো যেহেতু সিনথেটিক কাপড়, এগুলোর জন্য এত উচ্চ তাপমাত্রার পানিতে কাপড়ের বাইন্ডিংয়ের ক্ষতি হতে পারে। এজন্য সিনথেটিক কাপড়গুলোর জন্য পানির তাপমাত্রা 60 ডিগ্রির মধ্যে রাখলেই হয়। তবে 60 ডিগ্রির নিচে নামলে কিন্তু রং তার বিক্রিয়া করতে পারবে না। পানির পরিমাপটা এমন হবে যাতে আপনার কাপড়গুলো এতে ডুবো ডুবোভাবে থাকে, সেই অনুযায়ী পানি নেবেন। ভ্যাট ডায়ের কালার স্থায়ীকরণ এবং এটার পরবর্তী যত্ন। যদিও আমরা জানি ভ্যাট কালার নিচ থেকেই স্থায়ী হয়, এরপরও ভ্যাট ব্লু, ফিরোজা এসব কালারগুলো ডাই করার পর অনেকাংশেই ফেড হয়ে আসে। এজন্য ডাই করার পর ভ্যাট রং স্থায়ী করার জন্য ব্লুটুন নামে একটা মেডিসিনের ইউজ করলে কালারটা উজ্জ্বল থাকে। এছাড়া অন্যান্য কালারগুলা যত্ন রাখলে তা দীর্ঘদিন নতুনের মতো সুন্দর রাখা যায়। যেমন ডাই করা কাপড় ধোয়ার ক্ষেত্রে অতিরিক্ত ডিটারজেন্ট বা ক্ষার জাতীয় সাবানের ইউজ না করা, ডাইয়ের কাপড় সব সময় ছায়া শুকানো, অতিরিক্ত রোদে রং ফেড হওয়ার চান্স থাকে। ভ্যাট রঙের যত্ন বা সংরক্ষণ পদ্ধতি। একটু আগে জানলাম ভ্যাট রঙে ডাই করা কাপড়ের যত্ন। এখন আমরা জানব রং, মেডিসিন কিভাবে যত্নে রাখতে হয়। জি হ্যাঁ, ভ্যাট রং এবং মেডিসিনকেও বিশেষ যত্নে রাখা লাগে। কস্টিক এবং হাইড্রক্স বাতাসের সংস্পর্শে এলে নষ্ট হয়ে যায়, এজন্য এগুলো এমনভাবে রাখা লাগে যাতে কোনোভাবে বাতাস না লাগতে পারে। এছাড়া স্যাঁতস্যাঁতে জায়গায় মেডিসিন রইলেও তা নষ্ট হয়ে যায়। যদিও রং কখনো নষ্ট হয় না, তবে স্যাঁতস্যাঁতে স্থানে মেডিসিনের সাথে এক পাত্রে রাখলে রঙও নষ্ট হবার চান্স থাকে। এই জন্য রং এবং মেডিসিনকে আলাদা আলাদা পাত্রে সংরক্ষণ করাই বেটার। ভ্যাট ডায়ের বাজার মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা। ভ্যাট রঙের দাম স্টার্ট হয় 80 টাকা তোলা থেকে। এটা আমি খুচরা মূল্যের কথা বলছি, পাইকারি দোকানগুলোতে এর চেয়ে কমেও পাবেন।
মেরুন, অরেঞ্জ এই দুই কালারের ভ্যাট রঙের প্রাইসটা একটু বেশি থাকে। এগুলো 120 থেকে 140 টাকার মধ্যে এক তোলা পাওয়া যায়। এই দামের মধ্যেই মেডিসিনের দাম ধরা থাকে, আলাদা করে মেডিসিন কেনা লাগে না। মেরুন, অরেঞ্জ এই কালারগুলো বাদে বাকি যে কোনো ভ্যাট কালার 70 থেকে 80 টাকার মধ্যেই তোলা প্রতি খুচরা মূল্যে পেয়ে যাবেন। তো এই ছিল ভ্যাট রঙের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি এই ভিডিও দেখার পর একদম নতুনদেরও ভ্যাট রং নিয়ে আর কনফিউশন রইবে না। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনার কাজের মনে হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আবারও হাজির হব নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।